দেখায়। রামনবমী নিয়ে একটা নিজেরাই দাঙ্গা করলো, তাতে NIA-কে পাঠিয়ে দিয়েছে। আমার কাছে ডকুমেন্ট আছে, বিজেপির নেতা জিতেন তিওয়ারি এনআইএ এসপির সাথে মিটিং করছে, আমরা তার কমপ্লেন পাঠিয়েছি। মনে রাখবেন, এখানকার বিজেপি নেতারা বলে দেবে, ওর বাড়িতে গিয়ে ইনকাম ট্যাক্স রেড করো, ওর বাড়িতে ইডি করো, ওর বাড়িতে সিডি করো। আর তৃণমূল কংগ্রেস করলে সব চোর, আর তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।
আলিপুরদুয়ারের তৃণমূল কংগ্রেসের দলীয় প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোলের বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির সাথে এনআইএর আধিকারিকের বৈঠক নিয়ে অভিযোগ প্রসঙ্গে এবার মুখ খুললেন আসানসোলের প্রাক্তন মেয়র তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
না, আমি জর্জ বুশের সঙ্গে মিটিং করছি এটা বলেননি, এটাই যথেষ্ট। আর ভারতীয় জনতা পার্টি কোনো ষড়যন্ত্র করে না, ষড়যন্ত্র তো তৃণমূল কংগ্রেস করে। ভুলে গেছেন উনি? ষড়যন্ত্র করেই একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে আমাকে 22 দিন জেলে ভরে রেখেছিলেন, প্রেসিডেন্সি জেলে। আর আমরা এগুলো করি না। এত হালকা কথা বলবেন না, মুখ্যমন্ত্রী চেয়ারে এত হালকা কথা মানায় না।
Bureau report, the Epaper digital.
ওর কাছে আগে নিরমা দেখাতো, ওয়াশিং পাউডার নিরমা মাখলেই সাদা হয়ে যায়। একটা কালোকে আপনি ঢুকিয়ে দিন মেশিনে, সাদা হয়ে বেরিয়ে আসবে। বিজেপি করলেই Bhajpa washing machine, washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.